তো দিদি আজ অফার কি রয়েছে?
আজকের অফার আছে, আমরা এক পিস শাড়ি আপনি সিউড়িতে পেয়ে যাবেন আমাদের কাছে। আর যারা নাকি আমাদের কাছে পঁচিশ হাজার টাকার কেনাকাটা করবেন তাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য শিপিং চার্জ ফ্রি আছে। আর আমাদের শপে এসে আপনারা আরেকবার যোগাযোগ, মানে আমাদের শপে এসে যোগাযোগ করুন, আমাদের কোয়ালিটি একবার হাতে নিয়ে যাচাই করে দেখে যান যে আমাদের কোয়ালিটিটা কেমন। আশা করি আপনারা আমাদের কাছ থেকে শাড়ি নিয়ে কেউ ঠকবে না। আর আমাদের কাছ থেকে যারা নিয়েছেন তারা বারবার আবার ঘুরে ঘুরে আসে। আর আমাদের ব্যবহার আর আমাদের শপের অ্যাড্রেস তো দেওয়া আছে, আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার তো দেওয়াই থাকবে। সেই ফোন নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাদের সম্পূর্ণটাই গাইড করবো। আপনাদের পাশে আমরা সবসময় আছি।
নমস্কার দিদি, আপনার নাম?
নমস্কার, আমার নাম Anita Das, Shop name আছে Ma Bama Kali Saree Centre, খুবই পরিচিত একটা শপ।
Shop name? এটা খুবই পরিচিত নাম। আচ্ছা, তো এখানে মেনলি কী কী পাওয়া যায়?
এখানে আপনি শাড়ি জগতে সব কিছু পাবেন, তাঁতের শাড়ি, ছাপা শাড়ি, হ্যান্ডলুম, জামদানি, সব জামদানি, হাট Jamdani, A to Z, Banarasi সব কিছু, ফেন্সি, সিনথেটিক সব কিছু পাওয়া যাবে এখানে।
মানে কাপড়ে A to Z item পাওয়া যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
অ্যাড্রেস আছে এক নম্বর শান্তিগড় কলোনি, শান্তিপুর, নদিয়া।
আচ্ছা, স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে।
আর আমাদের স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, কোনো যদি অসুবিধা হয় তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করলেই আপনারা সম্পূর্ণটাই আপনাদের গাইড করে নেব।
আচ্ছা, যদি কেউ আসতে না পারছে, মানে দূর দূরান্তে আছে হয়তো না আসতে পারছে, তাদের জন্য কী সুবিধা রয়েছে?
তাদের জন্য আপনারা ভিডিও কল মারফতে আপনাদের মাল দেখতে পারবেন বাড়ি বসে।
আচ্ছা
আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সেটা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ফোন করবেন, ফোন করে ভিডিও কল করে আপনারা সম্পূর্ণটাই দেখতে পারবেন। আর যদি মনে করেন যে আমাদের ভিডিও দেখে যদি কোনো শাড়ি পছন্দ হয়ে থাকে সেটা স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, তবে সেই শাড়িটাও আপনারা বাড়ি বসে পেয়ে যাবেন।
আচ্ছা, বাড়ি বসে পেয়ে যাবেন। আচ্ছা, তো সামনেই তো পুজো, তো পুজো অফার কী রয়েছে?
হ্যাঁ, পুজোর তো পুজোর তো আর কোনো দেরি নেই, একদম মানে পুজো একদম দৌড় করে চলে এসছে, আর পুজোর বেচা কিনাও শুরু হয়ে গেছে।
একদম একদম।
তো আমি বলবো যে যারা নাকি এখনও ব্যবসা করতে চান নতুন করে, বা যারা নিজেদের জন্য কেনাকাটা করতে চান পুজোর জন্য, তারা ঝটপট আমাদের ভিডিও দেখে, মানে আর একটা অনুরোধ করব সবার কাছে যে আমাদের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আপনাদেরও খুব মানে কেনাকাটায় খুবই সুবিধা হবে, বা যারা ব্যবসা করবেন তাদেরও খুব সুবিধা হবে, মানে খুবই ভালো লাগবে।
আচ্ছা
আর এক আজকের ভিডিওর অফার থাকবে আমাদের মানে একশো ষাট টাকা থেকে আমাদের হ্যান্ডলুম শাড়ি স্টার্টিং আছে।
আচ্ছা, তাহলে ভিডিও অফার কী রয়েছে? আচ্ছা
আর এক পিস শাড়িও আপনারা সিওডিতে পেয়ে যাবেন।
আচ্ছা, এক পিস শাড়ি সিওডিতে বাড়ি বসে একদম।
হ্যাঁ, এক পিস শাড়িও সিডিও সিওডিতে পেয়ে যাবেন। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওর মাঝে আমি আরও কিছু আপনাদের অফার বলে দেবো।
আচ্ছা, অফার বলা যাবে। আচ্ছা আচ্ছা, দেখে নিয়ে যা কালেকশানগুলো, আর কথা না বাড়িয়ে।
হ্যাঁ, তা আমি এখনও যেহেতু গরম রয়েছে প্রচুর, আর পুজো মানেই যে সব দামি তার তো কোনো ইয়ে নেই, মানে সবরা সবার জন্য সব রকম ব্যবস্থা, সব রকম কাস্টমার।
হুম হুম, না না, একদম সব রকম কাস্টমার রয়েছে, কমা বেশি সব রকম কাস্টমার রয়েছে।
হ্যাঁ, এবার গিফটের জন্যও আছে।
হুম,
এবার সকাল বিকেল তো দামি শাড়ি পরেও ঘোরা যায় না, তার জন্য সকালবেলা যারা ইয়ে করবেন তাদের জন্য সুতির শাড়িও, এগুলো আড়াইশো টাকা করে মল মল স্টার্টিং আছে।
না না, একদম একদম। বাটিকের উপরে রয়েছে। আচ্ছা, কালার ভ্যারাইটি কটা পাওয়া যাবে?
প্রচুর কালার ভ্যারাইটি আছে আর প্রচুর ডিজাইনের মধ্যে আছে। একটা ভিডিওতে তো সম্পূর্ণ দেখানো সম্ভব না।
আচ্ছা, নানা রকম ডিজাইন রয়েছে। হুম হুম একদম।
এইগুলো মানে সব দুশো আড়াইশো টাকা করে, দুশো পঞ্চাশ টাকা করে এগুলো আছে। এগুলো বিভিন্ন রকম প্রিন্টের, বিভিন্ন রকম কালারের। আমি জাস্ট দুই একটা দেখাচ্ছি।
মানে কোয়ালিটি এক, এরকম ডিজাইনগুলো আলাদা।
কোয়ালিটি আর একদম এ ওয়ান কোয়ালিটি পাবেন আমাদের কাছে।
আচ্ছা
এগুলো সবই কিন্তু বারো হাতের মধ্যে হবে, এরকম ডিজাইনের মধ্যে আসছে। এগুলো সব সুতি, একদম পিওর সুতি।
আচ্ছা, পিওর কটন একদম,
এগুলো হচ্ছে, হ্যাঁ, এগুলো হচ্ছে আড়াইশো টাকার মধ্যে আসছে। এগুলো আড়াইশো টাকার মধ্যে সব আসছে। আর এগুলো এটা মানে মলমলের মধ্যে, এগুলো হ্যাঁ মলমলের মধ্যে, এগুলো একটু দামির মধ্যে দেখাচ্ছি।
একটা ইউনিকের উপরে।
এটা হচ্ছে সাড়ে তিনশো টাকার মধ্যে, খুবই সুন্দর এরকম।
আচ্ছা, এদের ক হাতের?
এগুলো সব একদম বারো হাত হবে।
আচ্ছা, পাক্কা বারো হাত।
হ্যাঁ, বারো হাত যদি না হয় তো রিটার্ন।
আচ্ছা, আর কালার রং গ্যারান্টি একদম,
আর যদি কোনো কোনো যদি কাটা ছেঁড়া বেরোয় তো আপনারা রিটার্ন করবেন। আমাদের মানে হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠাবেন আর আমাদের বিলটা রাখতে লাগবে। বিলটা রেখে যদি আপনারা ইয়ে করেন, যদি কোনো রকম কাটা ছেঁড়া বেরোয়, ভেতরে ডিসপুট বেরোয়, তো আমরা সেটা রিটার্ন করব, হ্যাঁ এক্সচেঞ্জ করে দেবো।
এক্সচেঞ্জ করে যাবে।
এটাও একটা মলমলের মধ্যে, এরকম blue, navy blue, dark navy ব্লুর মধ্যে আর রানির মধ্যে এরকম সুন্দর প্রিন্ট, ছোটো ছোটো প্রিন্টের মধ্যে এরকম এরকম আছে।
অসাধারণ কম্বিনেশন করা আছে,
আর একদম কিন্তু শাড়িগুলো কোনো একদম সফট, কোনো মার বলতে কিছু নেই এগুলোতে, একদম সফট শাড়িগুলো, মানে পরে পরে খুবই আরামদায়ক গরমের মধ্যে।
আর পকেটে ঢুকে নিয়ে যাবে এখন। হুম হুম
এটাও একটা ইসের মধ্যে দেখাচ্ছি, মলমলের মধ্যে, খুবই সুন্দর, একদম লাইট কালারের মধ্যে, সাদার মধ্যে, হ্যাঁ সাদার মধ্যে রানি।
বয়স্কদের মধ্যে।
বয়স্ক কেন, এবার অল্প বয়সের মেয়েরা বউরাও এখন এই সমস্ত লাইট কালার পছন্দ করে অনেকেই। এগুলো সব সাড়ে তিনশো টাকার মধ্যে আসছে। এবার আমি মলমলের মধ্যে মানে হ্যান্ডলুমের মধ্যে আসছি কিছু, হ্যাঁ মানে আরও প্রচুর রয়েছে, মানে হ্যান্ডলুম, খাদি টাদি সব কিছু পেয়ে যাবেন, এ টু জেড এখানে পেয়ে যাবে।
হুম হুম কটন একদম দেখাতে পারবো অনেক। আচ্ছা,
আমি জাস্ট এখানে কটা হ্যান্ডলুম দেখাচ্ছি। এটা একটা হ্যান্ডলুমের মধ্যে আসছে, এরকম পাড়, চওড়া পাড়, এরকম ছোট বড় পাড়, আর মাঝখানে এরকম ছোট মানে ছোট ছোট বুটি আসছে, একদম ইউনিক ডিজাইনের মধ্যে, এরকম অল বডিতে এরকম কাজ আসছে। এটার দাম আসছে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা।
এটাও একটা মিশের মধ্যে দেখাচ্ছি, এটা অল বডিতে এরকম কাজ আসছে, হ্যাঁ বল বল কাজ আসছে সিলভার জরির ওপরে, আর আঁচলটা এরকম স্ট্রাইকের মধ্যে আসছে।
অল ওভার বল বল কাজ করা রয়েছে, সিলভার জরির উপরে।
এটা হচ্ছে মসলিনের মধ্যে, এটার রেট আছে মাত্র সাড়ে ছশো টাকা, সাড়ে ছশো টাকা।
আচ্ছা, রেট কত রয়েছে? সাড়ে ছশো।
এটাও একটা মসলিনের মধ্যে, অল ওভার এরকম কাজ আসছে। এগুলো একদম পুরো হাতে কাজ করা, এগুলো কোনো মেশিনে কাজ নয়, এরকম হ্যান্ড ওয়ার্ক, একদম এগুলো হ্যান্ড ওয়ার্ক, এরকম অল বডিতে এরকম কাজ আসছে।
আচ্ছা, হ্যান্ডওয়ার্ক একদম
এটার দাম আসছে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো মাত্র।
এটাও একটা দেখাচ্ছি ওই ইসের মধ্যেই, মসলিন নেটের এরকম আঁচল আসছে, আর এটা ইয়ে আসছে বডিতে এরকম অল বডিতে এরকম কাজ আসছে, অল অল সাথে এটা একটা হ্যান্ড ওয়ার্ক কাজ সম্পূর্ণটাই।
আচ্ছা, অল ওভার কাজ আছে এরকম। আচ্ছা,
এটা একই সেম প্রাইজের মধ্যেই আসছে।
কোটকি করা রয়েছে, একটা অসাধারণ ডিজাইন।
হ্যাঁ, এটা একটা ইক্কতের মধ্যে, হ্যান্ডলুম ইক্কতের মধ্যে এরকম একদম ইউনিক ইউনিক সব ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এরকম বল বল কাজ আসছে আর জরি স্ট্রাইক আসছে। এটার দাম আসছে মাত্র ছশো কুড়ি টাকা, ছশো কুড়ি টাকা।
ছশো কুড়ি টাকা চলে আসছে। আচ্ছা,
এটা একটা হ্যান্ডলুম বেনারসির মধ্যে অল ওভার কাজ এরকম, হ্যাঁ কপার জরির মধ্যে কাজ করা রয়েছে, অল বডিতে এরকম কাজ আসছে।
কপার জরির উপর কাজ করা কাজটা করা রয়েছে।
আর এরকম চওড়া একটা জরির পাড় আসছে।
আচ্ছা, সাইড দিয়ে পার আছে।
হ্যাঁ, এটার প্রাইস আসছে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা মাত্র। আচ্ছা,
এটাও একটা হ্যান্ডলুম বেনারসির মধ্যে একদম, এগুলো কিন্তু সব হ্যান্ডওয়ার্ক কাজ, কোনো মেশিনের কাজ নয়। সিলভার জরি, হ্যাঁ আঁচলটা এরকম সিলভার জরির কাজ কাজের মধ্যে রয়েছে, আর অল বডিতে এরকম কাজ আসছে।
টোটালটা হ্যান্ড ওয়ার্ক।
এটার প্রাইস আসছে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা চলেছে মাত্র।
এটা একটা হ্যান্ডলুম বেনারসি ইক্কতের মধ্যে, এরকম আঁচলের মধ্যে এরকম কত সুন্দর কাজ, এটা সম্পূর্ণ হাতে কাজ এগুলো, আর বডিতে এরকম কাজ আসছে।
ইটকতের উপরে
এটার প্রাইস আসছে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা মাত্র। আচ্ছা,
এটা একটা টিস্যু খাদির মধ্যে দেখাচ্ছি, এরকম টিস্যু খাদি অল বডিতে এরকম কাজ, পাড়ের মধ্যে এরকম নকশা করা রয়েছে, পাড়টা একটু ভালো করে দেখাবে এরকম, আর এরকম অল বডিতে এরকম কাজ আসছে, অল ওভার কাজ।
আচ্ছা, অল ওভার কাজ করা রয়েছে।
এটার প্রাইস আসছে মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকা।
ছশো টাকা চলে আসে মাত্র। আচ্ছা,
এটা একটা টিস্যু খাদির মধ্যে একদম এটা হাতে কাজ করা, এটা একটু মানে আর ভালো ভালো কোয়ালিটির মধ্যে আসছে। এটার প্রাইস আসছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা চলে আসে মাত্র।
এরকম কাজ আসছে অল ওভারের কাজের মধ্যে, এরকম সম্পূর্ণ হাতে কাজ করা। এটার প্রাইস আসছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এবার একটু আমি সিল্কের মধ্যে আসছি, যেহেতু পুজো চলে এসছে সামনে, পুজোর আর মানে দেরি নেই, পুজোর কেনাকাটা তো শুরুই হয়ে গেছে।
হুম হুম একদম একদম।
এটা একদম লিনেনের মধ্যে, হ্যাঁ বাটারফ্লাই ওয়ার্ক করা এরকম, এরকম ব্লাউজ ব্লাউজ পিস আছে এরকম, হ্যাঁ ব্লাউজ পিসটা একদম প্লেন আসছে এরকম, আর অল বডিতেই এরকম কাজ আসছে, অল বডি এরকম কাজ আসছে, অল বডিতে এরকম কাজ আসছে।
আচ্ছা, বাটারফ্লাই উপর করা রয়েছে হোয়াইটে। আচ্ছা, এই ব্লাউজ পিস কালো কালার, প্লেন একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, অল বডি ওয়ার্ক রয়েছে। আচ্ছা আচ্ছা,
আর পুজো পুজো তো যেহেতু চলে এসেছে, পুজো মানেই গরদ, লাল পাড়ে গরদের মধ্যে।
হুম হুম একদম একদম।
এটা একটা একটু লাল পাড়ে গরদের মধ্যে দেখাচ্ছি, পুজোর একদম স্পেশাল স্পেশালিস্ট এগুলো। এরকম আঁচল আর অল বডিতে এরকম কাজ আসছে। এটার প্রাইস আসছে মাত্র পাঁচশো কুড়ি টাকা, পাঁচশো কুড়ি টাকার মধ্যে একদম চিপ প্রাইসের মধ্যে সব কিছু পেয়ে যাবেন।
মাত্র পাঁচশো কুড়ি টাকা চলে আসছে।
মানে আমাদের ভিডিওটা দেখে আপনারা ঝটপট মানে ভিডিও কল করুন, আর হোয়াটসঅ্যাপে আমাদের যদি কোনো শাড়ি দেখে আপনাদের পছন্দ হয়ে থাকে তো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করে পাঠান, সেই শাড়িটা আপনারা পেয়ে যাবেন। যেহেতু পুজোর বেচা কেনা সেরে শুরু হয়ে গেছে, এটা অল ওভার মানে কাজ কাজের মধ্যে রয়েছে এরকম।
হুম একদম।
অল ওভার কাজের মধ্যে এরকম খুবই গর্জেস শাড়িগুলো, খুবই কম দামের মধ্যে। এটা প্রাইস আসছে মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকা।
ছশো টাকা মাত্র। আচ্ছা।
এরকম একটা আমকলকা কাজের মধ্যে, এরকম বেনারসি ওয়ার্কের, এটা আঁচল, এটা আঁচল রয়েছে, আর এটা বডিতে আসছে, অল বডিতে এরকম কাজ আসছে জাম কালারের মধ্যে, খুবই সুন্দর মানে গোল্ডেন জরির কাজ করা।
আচ্ছা, এটা আঁচল রয়েছে। হুম হুম একদম।
এগুলো মানে আপনি সাড়ে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবে সব।
সাড়ে পাঁচশো টাকার মধ্যে চলে যাচ্ছে এগুলো।
হ্যাঁ, মানে সিল্ক শাড়ি তিনশো টাকা থেকে কিন্তু আমাদের কাছে স্টার্টিং আছে।
আচ্ছা।
যদি মনে করেন আরও কম দামে, যারা দেখবে একটা ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভব হয়ে ওঠে না, তো আমি অল্প কিছু দেখাচ্ছি।
হুম, একদম একদম।
একদম কম দামের মধ্যে তিনশো টাকা থেকে সিল্ক স্টার্টিং আছে। যারা মনে করেন গিফট দেবেন কাউকে বা নিজেদের জন্য নেবেন, তারা সব রকম আরও ভিডিও কল করলে সব রকম দেখতে পাবেন। এটা আঁচলের মধ্যে আসছে, এটা বডির মধ্যে আসছে, অল বডি এরকম কাজের মধ্যে আসছে, একই সেম প্রাইজের মধ্যে চলে আসছে।
আচ্ছা।
এটা একটা কপার বালুচুরির মধ্যে আমি দেখাচ্ছি, এরকম। এটা হচ্ছে আঁচলের মধ্যে, এটা আঁচল, আর এটা কিন্তু বডিতে আসছে, অল বডিতে এরকম কাজ আসছে, অল বডি এরকম কপার জরির মধ্যে কাজ আসছে।
হুম হুম। চল বডি এরকম।
এটা কিন্তু পাঁচশো কুড়ি টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, কালার তো দশ পনেরোটা পাওয়া যাবে।
হ্যাঁ, কালার ভ্যারাইটি আছে সব প্রত্যেকটা শাড়ির। এটা একটা জাল কাতান বেনারসি, এই যে এটা হচ্ছে আঁচল, আর অল বডিতে এরকম কাজ আসছে, অল বডিতে এরকম কাজ আসছে।
আচ্ছা, আড়া বানানো কাজ আছে ফুল বডি।
হ্যাঁ,
আচ্ছা,
এটা একটা ওপারা সিল্কের মধ্যে দেখাচ্ছি, একদম ইউনিক, নতুন ইউনিক ডিজাইন এগুলো।
ওপর আছে। অনেকটা কাঞ্জিবরমের মতো করা রয়েছে ডিজাইনটা,
হ্যাঁ, কাঞ্জিবরমের মতন ডিজাইনটা। এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে অল বডিতে এরকম কাজ আসছে, এরকম চেকের মধ্যে আসছে। এটা একটা অর্গেঞ্জার মধ্যে দেখাচ্ছি, প্লেন।
ট্রান্সপারেন্ট
হ্যাঁ, একদম প্লেন অর্গেঞ্জা, যারা ওনাকে একদম প্লেন পছন্দ করে, দুপাশে ছোট বড় পাড় আছে, একটা স্ট্রাইক আছে আঁচলের মধ্যে, এরকম স্ট্রাইক আছে জড়ি, আর অল বডিতে এরকম প্লেন প্লেন একদম।
প্লেন রয়েছে।
আর মানে ইয়েটা দেখুন একদম মানে খুবই সফট আর একদম খুব লাইট ওয়েটের মধ্যে, আর কালারটা খুব সুন্দর মিষ্টি একটা কালার, মানে এটা বয়স্ক অল্প বয়সে প্রত্যেকেই পরতে পারবে এই শাড়িটা।
হুম হুম হুম। পিচ কালার একদম। হুম, অবশ্যই।
এটা একটা মঙ্গলগিরি সিল্কের মধ্যে দেখাচ্ছি, মঙ্গলগিরি সিল্কের মধ্যে খুবই পরিচিত আইটেম এটা একটা।
মঙ্গলগিরি সিল্ক খুব একটা পরিচিত আইটেম একদম।
এটা খুব সিম মানে সিম্পল একদম, বডিটা একদম প্লেনের মধ্যে আসছে, এরকম পাড় এরকম একটা, হ্যাঁ পাড়টা এরকম আসছে, হ্যাঁ একটা টেম্পেল পাড় আর একটা আমকলকার এরকম মধ্যে আসছে।
হুম, দু ধরনের ডিজাইন রয়েছে দেখা যাচ্ছে, মন্দির মন্দির আর কলকা। আচ্ছা, আর আঁচলটা এরকম। হুম হুম।
এটা একটা বালুচুরির মধ্যে দেখছে, বালুচুরি আমাদের কাছে আরও অনেক বিভিন্ন রকম কোয়ালিটির মধ্যে পাবে। এটা একদম চুলা কোম্পানির একদম মানে বেস্ট কম, মানে এটা একদম, এটা এটা হচ্ছে আঁচল, এটা আঁচলের মধ্যে আসছে।
জুলা কোম্পানি ভালো ছিল, বেস্ট একদম।
আর এটার মধ্যে বডিতে আসছে এরকম, অল বডিতে এরকম কাজ আসছে। মানে কাপড় ধরলেই, হাতে ধরলে বুঝতে পারবে যে কাপড়টা কতটা সফট, মানে কতটা সুন্দর। মানে এটা বালুচুরির মধ্যে। আরেকটা বালুচুরি আরও কম দামের মধ্যে আরও আছে একটা, এটা ভিডিও কল মধ্যে করলে দেখানো যাবে।
হুম হুম
এটা একটা পৈঠানির মধ্যে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা শাড়ি পৈঠানির, একদম বেস্ট কোয়ালিটি এগুলো। অল বডিতে এরকম কাজ আসছে। পাড়টা কত সুন্দর, মানে ডিপ বোতল গ্রিনের মধ্যে রানির ম্যাচিং, আঁচলটা রানি আর পাড়টা এরকম রানির মধ্যে আসছে, এরকম অল বডিতে কাজ।
হুম হুম অল বাড়ি কাজ
হ্যাঁ, অল বডিতে এরকম কাজ আসছে। এটার প্রাইস আসছে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা মাত্র। আচ্ছা, মানে সিল্কের প্রচুর ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটি আছে, মানে একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না। আর আপনার ভিডিও কল করলে আরও বিভিন্ন রকম শাড়ি আরও দেখতে পারবেন। এটা একদম পিওর জাল কাতান বেনারসি। জাল কাতান বেনারসি এখন বিভিন্ন কোয়ালিটির মধ্যে বেরিয়ে গেছে, অনেক রকম।
হুম হুম একদম।
অল বডিতে এরকম কাজ আসছে, অল বডিতে এরকম কাজ, ছোট বড় কাজ আসছে। এটার প্রাইস আসছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
আপনারা ভিডিও দেখুন, ভিডিও দেখে মানে ঝটপট ফোন করুন আমাদের সঙ্গে, আমাদের আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
স্ক্রিনে নাম্বার দেওয়াই রয়েছে, অবশ্যই অবশ্যই একদম।
আর আমি একটা মেয়ে ছেলে, যারা যেসব মেয়ে ছেলেরা ঘরে বসে আছেন, এখনও ব্যবসা মনে করছেন করবেন, পুজোয় কিছু মানে রোজ রোজগার করবেন, তারা আমাদের আমার সঙ্গে মানে কন্ট্যাক্ট করুন ফোনে, আর আমি আপনাদের সম্পূর্ণটা গাইড করে দেব। এটা আসছে একটা কাতান বেনারসি, মুগা কাতান বেনারসি, খুব সফট, মানে খুব হালকা, মানে কাতান বলতে তো যেসব ভারী, হ্যাঁ সিলভার জরির ওপরে কাজ করা, এরকম খুবই মানে সুন্দর, একদম হালকা লাইট ওয়েটের মধ্যে একটা।
সিলভারের উপর ডিজাইনটা করা যার কারণে বোঝা যাচ্ছে না। হুম হুম
এটার প্রাইস আসছে মাত্র বারোশো সত্তর টাকা, বারোশো সত্তর টাকা।
বারোশো সত্তর টাকা মাত্র।
অল বডিতেই এরকম কাজ, পাড়টা কত সুন্দর, মানে একদম।
হুম, একদম।
এটা একটা ইয়ার ইন্ডিয়া বলে এটাকে, এরকম আঁচলের মধ্যে আসছে, এটা আঁচল আসছে, আর অল বডিতে এরকম ছোট ছোট কাজ আসছে। আর এরকম পাড়ের এই, এটা কিন্তু কর্নার টু কর্নার আসবে এরকম, হ্যাঁ দুদিকে দুই রকম পাড়, ছোট ছোট বড় পাড় আসছে।
আচ্ছা, দু ধরনের পাড় আছে, ওদিকে ছোট এদিকে বড়।
অল বডিতে এরকম কাজ আসছে, কপার জরির কাজ আসছে একটা, খুবই ইউনিক ডিজাইন এগুলো।
হুম এটা খুবই পরিচিত অর্গানজার মধ্যে।
হ্যাঁ, অর্গেনজা বেনারসি, পান অন অর্গেনজা যেটা বলে, এটা আসছে আঁচল, আর অল বডিতে এরকম আসছে।
হ্যাঁ হ্যাঁ, জলটি। হুম হুম। আচ্ছা, এই ব্লাউজ পিস রয়েছে তো?
হ্যাঁ, ব্লাউজ পিসও আছে।
আচ্ছা
এটা হচ্ছে বডিতে আসছে এরকম, অল বডিতে এরকম কাজ আসছে।
আচ্ছা,
একটা কটন সিল্ক বলে এটাকে, বাটিকের মধ্যে এরকম পাড়টা আসছে, অল বডিতে কিন্তু এরকম বাটিক আসছে, আঁচলটা আর পাড়টা এরকম আসছে। খুবই সুন্দর, একদম হালকা, মানে সবাই পরতে পারে এগুলো, সব সময় পরা যায়।
আচ্ছা। হুম হুম।
এটাও একটা বালুচুরি, এটা এটা কিন্তু পাঁচশো টাকার মধ্যে চলে আসছে। আরেকটা পেয়ে যাবেন আপনার কাছে তিনশো আশি টাকার মধ্যে আরেকটা বালুচুরি আছে।
আচ্ছা।
সব অনেক রকম কোয়ালিটির আছে, কোয়ালিটি বুঝে দাম আর কি।
হুম হুম।
এই আরেকটা পৈঠানি, ব্ল্যাকের ওপরে গোল্ডেন জরির কাজ আছে, আঁচলটা এরকম সুন্দর কলকা, হ্যাঁ, আর এরকম পাড়টা আসছে এরকম খুব সুন্দর কলকা কাজ করা, আর বডিতে এরকম আসছে, অল বডিতে এরকম কাজ আসবে, অল বডিতেই এরকম কাজ আসবে।
অসাধারণ ডিজাইন। আচ্ছা।
এবার এবার মানে আমাদের কাছে বেনারসি মানে জামদানি, হ্যান্ডলুম, একটা ভিডিও তো সব কিছু দেখানো যায়, সব রকম শাড়ি আপনার এখানে পেয়ে, তাঁতের শাড়ি, ছাপার শাড়ি, হ্যান্ডলুম, জামদানি, মানে খাদি, সব কিছু।
সব রকম রয়েছে। হুম হুম।
তার সাথে পুজোতে সবাই তো ঘর সাজাবার জন্য নতুন নতুন চাদরও, বিছানার চাদর, হ্যাঁ, কম কম মানে কম দামের মধ্যে আছে, নাইটি, সায়া, ব্লাউজ সব কিছুই পেয়ে যাবেন এখানে।
মানে এখন দামটা প্রচুর কম রয়েছে, প্রচুর কম।
আপনি আমাদের আমাদের সঙ্গে যোগাযোগ করুন, তো আমরা সব সম্পূর্ণটা গাইড করে দেবো। আর আমাদের মানে যারা পঁচিশ হাজার টাকার কেনাকাটা করবে আমাদের শপে, তাদের জন্য ওয়েস্ট বেঙ্গলের মধ্যে শিপিং চার্জ ফ্রি আছে। আজকের মতো আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আমি আবার নতুন নতুন কালেকশান নিয়ে আসবো। নমস্কার।